আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই বিস্কিটগুলা কিভাবে আমি ঘরে বানিয়েছি, এই ডিজাইনগুলা, এর রেসিপি। আর আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেব এই বিস্কিট মেকার দিয়ে কিভাবে এই এতগুলা বিস্কিট আর অতি অল্প খরচে আপনি অনেকগুলা বিস্কিট বানিয়ে নিতে পারবেন। আমার আরও বিস্কিট রয়েছে এখানে, আমি জাস্ট সাজানোর জন্য এগুলো নিয়েছি। তো আপনারা যারা বিয়ের থালা সাজান কিংবা অতিথি আপ্যায়নে যাই বলেন, এই বিস্কিটগুলো যদি বানিয়ে রাখেন, অনেক টেস্টি একটা বিস্কিট আর বানাতে বেশি সময় লাগে না। এই বিস্কিট মেকার দিয়ে বানালে অনেক সহজে অনেক ডিজাইন করা যায়। তো চলুন আমরা এখন এটার যে মূল প্রসেসটা সেখানে চলে যাই, তারপর আপনাদেরকে আমি দেখাবো। তো আমি এখানে বলে দিচ্ছি আপনাদের কি কি লাগবে। এখানে আমি নিয়েছি বাটার একশো পঁচিশ গ্রাম, চিনি গুঁড়া করে নিয়েছি আধা কাপ, এখানে লেবুর রস নিয়েছি এক টেবিল চামচ, একটা ডিম, আর এখানে আমার ময়দা আছে দুই কাপ, আর বেকিং পাউডার আছে এক চা চামচ। তো এই হচ্ছে গিয়ে আমাদের ইনগ্রিডিয়েন্টস। তো চলুন প্রসেসে চলে যাই।
প্রথম স্টেপ হচ্ছে আমাদের রুম টেম্পারেচার রাখা যে বাটারটা আছে সেটাকে ফেটিয়ে নিতে হবে এক মিনিটের মতো। এক দেড় মিনিটের মতো ফেটানোর পর যখন এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমরা এতে আমাদের যে গুঁড়া করা চিনিটা ছিল সেটা দিয়ে আবার এটাকে ফেটাতে হবে এক মিনিটের মতো। তো দেখুন আমি চিনির গুঁড়াটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না মিশে যায় ততক্ষণ মিশাতে হবে। তারপর আমি ডিমটা দিয়ে দিলাম। যখন চিনিটা ভালো করে মিশে গেছে ডিমটা দিয়ে দিলাম, যাতে ডিমটা দিয়ে আবার আমি এটাকে বিট করে নেব। বিট করার পর দেখুন এটার কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা হোয়াইট কালারের চলে এসেছে। এখন আমরা লেবুর রস দিতে পারবো। লেবুর রস যদি না দিতে চান আপনারা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, কোনো সমস্যা না। তো এটাকে ভালো করে আবার মিশিয়ে নেব। যখন লেবুর রসটা ভালো করে মিশে যাবে তখন আমরা এতে আস্তে আস্তে ময়দাটা দিয়ে দেব। প্রথমে স্পেচুলার সাহায্যে অল্প অল্প করে বাটারের সাথে ময়দাটা মিশাতে হবে, যাতে সবগুলো ময়দা ভালো করে মিশে যায়। যখন আমরা পুরোপুরি ময়দা মিশিয়ে নেব তখন হাতের সাহায্যে এটাকে ময়ান করে নিতে হবে, যাতে এত বেশি ময়ানের দরকার নেই, জাস্ট সব কিছু যেন কম্বাইন ভালো করে মিশে যায় সেই জন্য। তো দেখুন আমি আমার কিন্তু মোটামুটি সবগুলা ময়দা আমি দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে এটাকে কিছুক্ষণ ময়ান নেব যাতে সবগুলো দলা পেকে যায়। যখন একটা বলের মতো হয়ে গেছে, এখন আমরা এটা দিয়ে বিস্কিট বানাতে পারবো বা কুকিজ বানাতে পারবো, যাই বলেন। তো আমি বিস্কিট মেকার দেখাবো কিভাবে ইউজ করতে হয়, তাহলে চলুন দেখে নেই।
সো আজকে আমি এই বিস্কিট মেকারটা কিভাবে ইউজ করতে হয় সেটা দেখাবো। এটা এরকম বক্সের ডিজাইনগুলো আপনার বক্সের সাইডের দিকে পেয়ে যাবেন। সো এখানে অনেকগুলো প্লেট আছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি আপনাদেরকে দেখাবো, অনেকগুলো ডিজাইন আছে। তো আমি এখান থেকে কয়েকটা ডিজাইন আমার পছন্দের নিয়ে নেব। সো আমি এখানে পাঁচটা ডিজাইন নিয়ে নিচ্ছি। এই পাঁচ ধরনের ডিজাইন দিয়ে আমি বিস্কুট মেকার দিয়ে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা খামিরটা ভরে নিতে হবে। তো যেহেতু এটার যে কাটা কাটা দাগটা এই দিকে থাকে, কিন্তু খামির ভরতে হলে প্রথমে এই দিক দিয়ে এটাকে উঁচু করে নিতে হবে। তারপর এখানে যে হোল আছে এটার মধ্যে আপনার আপনার খামিরটাকে এটার মতো সিলিন্ডার করে বানিয়ে নিতে হবে, যাতে এটার ভিতরে ঢুকে যায়। দেখুন আমি এটার ভিতরে দিয়ে দিচ্ছি। সো মোটামুটি আর একটু দিয়ে দেব। তো আরেকটু দিয়ে দিচ্ছি, হয়ে গেল। এনিওয়ে এখন আমরা এটার মধ্যে আমাদের যে ডাইসটা বসিয়ে নিচ্ছি। দেখুন ডাইসটা বসিয়ে নিয়ে আমি এটাকে টাইট করে নিচ্ছি। টাইট করে নেওয়ার পর আমরা যে এই দিকটা এই দিক দিয়ে এনেছিলাম সেটাকে এভাবে মুভ করে আপনার এই যে আপনাদেরকে দেখাচ্ছি, যখন এটা প্রেস করবেন সেটা যেন এই দিক দিয়ে আপনার খামিরটাকে বের করে দেয়। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর বিস্কিট হয়ে গেছে। এখন আমরা এটাকে তুলে ট্রেতে রেখে দেব। এটা হচ্ছে গিয়ে ছোট সাইজের, আপনারা যদি আরেকটু চাপ দিয়ে দেন, এটা হচ্ছে গিয়ে বড় সাইজের। সো আপনার চাপ দেওয়ার উপর নির্ভর করবে আপনার বিস্কিটটা কত বড় আপনি চাচ্ছেন। সো আমি আবার দেখাচ্ছি, এটাকে যদি হাফ ওয়ে নামিয়ে নেন তাহলে এইরকম হবে, আর এটাকে যদি ফুল ওয়ে নামিয়ে নেন তাহলে আপনার বিস্কিটটা এইরকম হবে। আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি।
দেখুন, হালকা প্রেস করার সাথে সাথে কিন্তু এইরকম ছোট ছোট বিস্কিটগুলো চলে আসবে। তো আপনারা এটাতে কালারও করতে পারেন।
সো আমি বিভিন্ন ডিজাইনের করেছি। এই যেগুলাতে হোল আছে আমি চেরি বসিয়ে দেব, কিংবা আপনারা চাইলে চেরি বসাতে পারেন, বাদাম বসাতে পারেন, টপিং যে কোনোটা ইউজ করতে পারেন। তো আমরা এখানে বেকিংয়ে দিয়েছি একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে পনেরো মিনিটের জন্য।
সো আমি বেকিং থেকে বের করে নিয়েছি। দেখুন, এটা আমার ওভেনের টেম্পারেচার অনুযায়ী এটা আমি একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে প্রায় পনেরো থেকে বিশ মিনিট আমি যতক্ষণ এটা ব্রাউন হয়ে গেছে আমি এটাকে বেক করেছি। আমি এখানে তিনটা ট্রেতে নিয়েছি, নিয়ে আমি এখানে বেক করেছি। এটা টোটালি ঠান্ডা হওয়ার পর আমরা একটা বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাবো। তো বিস্কুটগুলো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এখানে আমার কতটুকু বিস্কিট আমি বানিয়েছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রায় আপনি সাড়ে চারশো গ্রাম বিস্কিট এখানে হয়েছে আমার দুই কাপ দুই কাপ ময়দা দিয়ে। আপনারা দেখতেই পারতেছেন। আর যেহেতু বিস্কিট মেকার দিয়ে বানাবেন, অনেক ডিজাইন দিয়ে বানাতে পারবেন, অনেক।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেলে ভাজা ছাড়া মাত্র পনেরো মিনিটে তৈরি দারুণ স্বাদের একদম খাস্তা মুচমুচে বিস্কিটের রেসিপি। এখন এগুলোকে আমরা বেক করে নেব। আজকে কিন্তু তেলে ভেজে বিস্কিট তৈরি করব না, বেক করে তৈরি করব, তাও আবার খুব কম সময়ের মধ্যে। তো এখানে কড়াইটা আমি আগে থেকেই লো ফ্লেমে ঢাকা দিয়ে গরম করে নিয়েছি। এখন বিস্কিটের থালাটাকে আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। এই কাজটা একটু সাবধানে করবেন, কারণ কড়াইটা কিন্তু খুব গরম থাকে সেই সময়। এখন ঢাকা দিয়ে এটাকে আমি পনেরো মিনিটের জন্য বেক করে নেব। আর ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, একদম লোতে কিন্তু বেক করবেন না, লো টু মিডিয়ামে রেখে বেক করবেন। আর বাকি বিস্কিটগুলো আমি এভাবে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি ননস্টিকের, এটাতে আমি বেক করে নেব দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে। তো এখানে আমি পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন বিস্কিটগুলো কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর এই সময় কিন্তু বিস্কিটগুলো একদমই তুলতে যাবেন না, এখন অনেকটাই নরম আছে, ভেঙে যাবে। তো বিস্কিটগুলো ঠান্ডা করে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। তো এই যে দেখুন সবগুলো বিস্কিট কিন্তু আমি খুব ভালো করে বেক করে নিয়েছি। আর তেল ছাড়া কিন্তু একদম হেলদি বিস্কিট আমাদের রেডি হয়ে গেছে তেলে ভাজা ছাড়া। আর প্রত্যেকটা বিস্কিটই কিন্তু খুব ভালো করে রেডি হয়েছে, একদম পারফেক্ট। আর পনেরো মিনিটের জন্য যদি আপনারা লো টু মিডিয়াম ফ্লেমে বেক করেন তাহলে একটা বিস্কিটও কিন্তু নিচটা পুড়ে যাবে না, একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে।